এই জরিনা, এত খারাপ রাস্তা কেন রে? তোর বাপেরে কইতে পারস না ঠিক করাই দিতে? আমারে কইলেই তো ঠিক করাই দিতাম। এই, এত যে প্যাক প্যাক করো, তোমার সাথে কয় টাকা আছে? আমার বাবার বাড়ি সুদকে নিয়ে যাইতাছো।
এই ছেলেটারে কইরা দে।
এই সুমাইয়া, তুমি কি দুধ খেয়েছো? তুমি না খেলে আমিও খাবো না।
এই ওই বেবি, কেমন আছো আজ? ওই সাংবাদিক।
আমারে বেবি কইবি না, তোর মাইয়া আমার পছন্দ হইছে, জামাই কইবি। বন্ধুরা, আমি জরিনাকে নিয়ে লন্ডন যাওয়ার কথা ভাবছি, কিন্তু ওর কাছে টিকিট নেই। আমি এমন একটা নিনজা টেকনিক ব্যবহার করব, কেউ টেরই পাবে না।
বাবু, এত বড় লাগেজে কি রাখছো?
কিছু না আপু, জামা কাপড়।
এই যে ভেতরে মানুষ।
ওই আমার বউ, উনি ফ্রি টিকিট পাই নাই।
ডাডি, আমার ওই মেয়েটাকে খুব ভালো লেগেছে। বিয়ে ঠিক করো তাড়াতাড়ি।
এই বুড়ি, যদি আমি ওই মেয়েটাকে না পাই, দুধ খাওয়া ছেড়ে দেব।
ও গড, আমি এই ছেলেটাকে কোথায় লুকাই?
এই ছেলে, তুমি স্কুলে আইসা ঘুমাইতাছো কেন? হোমওয়ার্ক করছো?
ম্যাডাম, আমি সারা রাত জরিনার সাথে ফোনে কথা বলেছি, তাই আমার স্কুলে ঘুম পাচ্ছে। দাদু, তুমি এত অশ্লীল কেন? গ্র্যান্ডমা থাকতে তুমি অন্য মেয়েদের সাথে ফ্লার্ট করছো?
নাতি, তোর দাদিরে কইস না রে, তোর ডাডিরে কইয়া জরিনরে দিয়া তোর সেটিং করাইয়া দিমু।
কাম করি 200 টাকা, জরিনার চাই 2 লাখ টাকা। হ্যালো জরিনা, আবার কি লাগবো? ওই বাজারের লিস্টের একটা জিনিস মিস হইলে তোর বাড়িতে জায়গা নাই। আর আমার আইফোন কবে দিবি? প্রতিদিন কোসো দিমু দিমু। চাচা, আমার একটা বড় মাছ দেন।
ও হে জরিনা,
এখন কথা কইতে পারমু না, বাজারে আছি, মাছ কিনতাছি। ওই, আমার জন্য মেকআপ আর লিপস্টিক আনবা গো, না আনলে বাজারের মাইয়াগুলোকে কথা কইবা না।
খা, মন ভইরা খা দোস্ত।
আর লাগবো কই আয়না দে, তুই খা, আমি আসতেছি। হালা বন্ধু আমারে থুইয়া ভাগছে, আমি এখন থালা মাজি। বউ ভাত দে। দেখছস না আমি ক্ষুধায় মরতাছি? দেখতাস না আমি টিকটক করতাছি? ভাত নিও, খাও। হায় রে জ্বালা, সারাক্ষণ শুধু টিকটক টিকটক, আর কিছু জানোস না।
তুমি চুপ করো, আমায় এত হেল্প না করে শুধু বকাবকি করো। তুমি কেমন বউ রে, সারাদিন শুধু সাজুগুজু আর টিকটক করো।
চুপ থাকো, তুমি জানো আমার কত ফুল বয়স। হেই, ভাত আর খামু না রে, শ্বশুর বাড়ি আইছি বিরিয়ানি খাইতে, খালি ভাত খায়া থাকুম না।
আচ্ছা বাবা, বিরিয়ানি আইতাছে, চুপ করো।
ও, রাগ করো না সোনা, আমি কালকে বিরিয়ানি এনে দেব, রাগ করো না। বউ, আমার কাপড় আয়রন করতে বলেছিলাম, কেন করনি? কি যে বলবো, সারাদিন মেকআপ নিয়ে বিজি থাকো।
এই বাচ্চা, তোমার হাসপাতালের বিল 10 লাখ টাকা, তাড়াতাড়ি বিল পরিশোধ করো।
কি 10 লাখ? আমি শুধু কাশি দিতে এসেছিলাম।
ডাক্তার বাবু, 10 লক্ষ টাকার বিল ধরছেন, তাই এই গরু আর বাছুর নিয়ে আসছি, এগুলো বেচে লাও বিলের টাকা।
এইটা হাসপাতাল, হাট না বাপু। এই বাবু, আমি তোমার জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজে পেয়েছি, সে টিকটক করে।
দূর মিয়া, এইসব নাটক বন্ধ করেন।
মাইয়া আমার লাগবে না, নামাজি মাইয়া দেখেন আগে।
কিরে স্যার, গরুটা কোথায় নিয়ে যাচ্ছিস?
আর কয়েন না মামা, গরু বেচা বউরে আইফোন দিতে হইব।